দর্শক, আয়নাঘর থেকে ফিরে আসা ব্যক্তিরা যে যার মতন করে ব্যাখ্যা দিয়েছে যে আয়নাঘর কতটা ভয়ঙ্কর ছিল।
মানে মনে মনে ভাবতাম যে আমাকে মেরে ফেললেও যেন আমাকে একটু শুইতে দেয়। এবং আমি একজনকে কানে কানে ওখানে বলেছিলামও যে ভাই আমাকে একটু কি কোমরটা সোজা করতে দেওয়া হবে, একটু আমি শুইতে পারবো? শুইতে দেওয়া হয়নি। ছয় মাস তিন দিনের মধ্যে শোয়া কি জিনিস আমি জানি না। আর বাকি দুই মাস যখন ছিলাম ওখানে টয়লেটের মধ্যে রাখা হয়েছিল, এক মগ পানি দেওয়া হতো। এখন এটা দিয়ে আপনি খান বা অজু করেন বা টয়লেট সারেন, যা করেন করেন। আমাকে আমি ছিচল্লিশ দিন পর আমাকে একবার গোসল করতে দেওয়া হয়েছিল। আমার শার্টের উপর থেকে ময়লা আসতো, আর বাথরুম একবার। চোখ বাঁধা।
তো প্রিয় দর্শক, আপনারা দেখেছেন আয়নাঘর কতটা ভয়ঙ্কর একটা জায়গা, অথচ এই ঘরের ভিতরে বছরের পর বছর আটকে রাখা হয়েছে অসংখ্য মানুষকে। গুম হওয়া বাবার জন্য এখনও অপেক্ষা করতেছে তার সন্তান।
হাজার উনিশ সালে গুম হয়। আমার বাবা গুম হওয়ার পরের দিন থেকে আজ পর্যন্ত আমরা আমার বাবাকে খুঁজে চলেছি, কিন্তু আমার বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরেও আমি বাবার হাত ধরে এই স্বাধীন দেশে হাঁটতে পারিনি। এই পাঁচ ছয় দিন ধরে আমি একটা সেকেন্ডও ঘুমাতে পারছি না। আমি আমার বাবাকে ফেরত চাই, স্বাধীন দেশে আমার বাবার হাত ধরে হাঁটতে চাই, আমার ভাইয়ের প্রশ্নের উত্তর দিতে চাই।
তো প্রিয় দর্শক, বাবা হারানোর যন্ত্রণা কি যারা হারায় একমাত্র সেই বোঝে। প্রিয় দর্শক, বাবাকে ফেরত পাওয়ার জন্য একটি ছেলে বলে, হাসিনা আন্টি তো চলে গেছে, এখন বাবাকে ফেরত চাই।
আজকে দশ বছর ধরে আমার বাবা নিখোঁজ। আমি আমার বাবাকে রাস্তায় রাস্তায় খুঁজছি কিন্তু পাচ্ছি না। শেখ হাসিনা আন্টি তো এখন চলে গেছে, এখন আমার বাবাকে চাই। আমার বাবার হাত ধরে আমি রাস্তায় ঘুরতে চাই, স্কুল যেতে চাই। আমার একটাই দাবি, আমার বাবাকে ফিরিয়ে দিন।
তো প্রিয় দর্শক, আমরা জানি না তাদের পরিবার পরিজনকে তারা ফিরে পাবে কিনা, আমরা জানি না তাদের পিতাকে তারা ফিরে পাবে কিনা, আমরা জানি না তাদের বাবাকে তারা ফিরে পাবে কিনা। তবে আমরা এটা চাই, যারা তাদেরকে গুম করে নিয়ে এই আয়না ঘরে রাখতো এবং তাদেরকে টর্চার করত, তাদের বিচার আমরা এই বাংলার জমিনে অবশ্যই চাই।